আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি কবে, কোথায় অনুষ্ঠিত হবে এবং দুই দলের হেড টু হেড পরিসংখ্যান। আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচ খেলবে চিলির বিপক্ষে। বর্তমান আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থানে রয়েছে, অপরদিকে চিলি রয়েছে বাহান্ন নম্বরে। এবার দেখে নেব দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পয়েন্ট টেবিলে কে কোথায় অবস্থিত। আর্জেন্টিনা রয়েছে এক নম্বরে। আর্জেন্টিনা এ পর্যন্ত চোদ্দোটি ম্যাচ খেলেছে, এর মধ্যে দশটিতে জয়, একটিতে ড্র ও তিনটিতে হার নিয়ে একত্রিশ পয়েন্ট জয় করে। আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিশ্চিত করেছে। এখন তারা পরীক্ষা নিরীক্ষার জন্য নিজেদের আবার আগের চেয়ে ভালো করতে ম্যাচ খেলবে। অপরদিকে চিলি রয়েছে পয়েন্ট টেবিলে দশ নম্বরে। চিলি এ পর্যন্ত চোদ্দোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুটিতে জয়, চারটিতে ড্র ও আটটিতে হার নিয়ে দশ পয়েন্ট সংগ্রহ করেছে। চিলি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে বাদ পড়েছে। এখন দেখে নেব আর্জেন্টিনা বনাম চিলি লাস্ট পাঁচ ম্যাচের হেড টু হেড পরিসংখ্যান। শেষ পাঁচ ম্যাচে আর্জেন্টিনা জয়লাভ করেছে তিনটিতে এবং ড্র হয়েছে দুটিতে। এখন দেখে নেব বাংলাদেশের সময় কখন খেলাটি অনুষ্ঠিত হবে। আর্জেন্টিনা বনাম চিলি ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয় জুন সকাল সাতটায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।